আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসটার নাম হলো নেক জয়েন্ট। নেক জয়েন্ট মূলত ওভারলক মেশিনে হয়। আমরা যারা জানি তারা তো জানি, আর যারা জানি না তারা ভালো করে শুনে নেই। নেক জয়েন্ট মূলত ওভারলক মেশিনে হয়। কিভাবে নেক জয়েন্ট করতে হয় এবং বিস্তারিত আলোচনা করব, প্র্যাকটিক্যালি কাজ করে টোটাল বিষয়টা বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা কথা না বাড়ায় কাজ শুরু করি। এখানে রিপ এইভাবে আপনার ভাঁজ করে দেওয়া থাকবে। আমরা রিপটাকে এইখানে দেখানোর চেষ্টা করেন। রিপটাকে এই যে ভাঁজ দেওয়া আছে, প্রথমে আমরা এই দুইটা হাত এইভাবে ভিতরে দেওয়ার চেষ্টা করব। এই সব সময় দেওয়ার পরে এই রিপ দুইটার এই আঙ্গুল দুইটা এই পাশে আনবো, আর এই আঙ্গুল দুইটা এই পাশে। আবার বলি, এইভাবে ভিতরে আঙ্গুল হাত দিব, চারটা আঙ্গুল দেওয়ার পরে এই দুই আঙ্গুল বাইরে থাকবে, এই দুই আঙ্গুল আবার এই ভিতরে নিয়ে আসবো, আর এই দুই আঙ্গুল বাইরে। এরপরে এই আঙ্গুল দিয়া এইখানে এইভাবেই করব। মূলত এইভাবে বোঝানোর কারণ হলো, আমরা নেক জয়েন্ট যদি ঠিকভাবে না ধরতে পারি তাহলে আমরা নেক জয়েন্ট করতে পারবো না। এই যে রিপের যে মার্কটা, এই শোল্ডার থেকে ব্যাক পার্টে 1 থেকে 1.5 সিএম ভিতরে চলে যাবে। এই এরপরে আমরা এটা আস্তে আস্তে শুরু করবো। এই নেক জয়েন্ট যেহেতু খুব একটা ক্রিটিক্যাল কাজ, আর এখানে রিপ যেহেতু আছে, রিপের মেজারমেন্ট আছে, এখানে আপনার কাটাকাটির কোনো বিষয় থাকবে না, কারণ এখানে ওই চিকন মোটা হওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে আমরা নেক জয়েন্টটা এইভাবে শুরু করব। এরপরে এই যে চেলিটা এইভাবে ঘুরে দিব, এই এরপরে আবার এখানে ধরে আমরা দুই পার্টে করে দেব, বুঝানোর জন্য আমরা দুইটা পার্টে করলাম। এইভাবে ব্যাস। এই এটা দেখতে খুব সহজ, কিন্তু কাজ করা খুবই কঠিন। আচ্ছা, আমরা এটা এখানে জয়েন করে রেখে দিলাম। পরেরটা আমরা সেম আগের মতো এইভাবে হাত চারটা আঙ্গুল ভিতরে দিব, দুই আঙ্গুল ভিতরে আনবো, এই যে। তারপরে এখানে খুব ভালোভাবে খেয়াল করতে হবে, নাহলে নেক জয়েন্ট কারো দ্বারাই সম্ভব নয়। এই আঙ্গুল ভিতরে দেবেন, যে কোনো ভাবে করতে পারবেন, কিন্তু গার্মেন্টসে যদি আপনি যান, আপনি যদি নিয়ম মতো না করতে পারেন, আপনি গার্মেন্টসে প্রোডাকশন হবে না, প্লাস আপনার কাজটা কোয়ালিটি ঠিক হবে না। এই জন্য আমি নিয়মটা ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এইভাবে আঙ্গুল ভিতরে দিবেন, দুই আঙ্গুল এখানে আনবেন, এই দুই আঙ্গুল এইভাবে ধরার পরে এই আঙ্গুল দিয়ে বডির ভিতরে দেওয়ার পরে এই আঙ্গুল দিয়ে আবার এই দুই আঙ্গুল দিয়ে এই ব্যাক পার্ট ধরবেন। এই ব্যাক পার্টে আমার এই জয়েন্টটা পড়বে। তারপরে এটা আমরা আস্তে আস্তে শুরু করব। এই এটা আমরা রিপটা সুন্দরভাবে মিলিয়ে নিব। তারপরে সব সময় ব্যাক পার্টে যেন একটু কাপড় বেশি হয়, এই যে ব্যাক পার্টে একটু কাপড় বেশি থাকবে, কাপড় বেশি থাকলে ফ্রন্ট পার্টে নেকটা সুন্দর হবে। এই আমরা চেলিটারে এভাবে ব্যাক পার্টে দিয়ে দেবো। এই যে ব্যাক পার্টে দেওয়ার পরে এইভাবে ধরে ব্যাস, এই শেষ। আচ্ছা, মূলত আমি এখানে যেভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা যদি এটা খুব ভালোভাবে খেয়াল করেন, আশা করি নেক জয়েন্ট বুঝতে খুব একটা কঠিন হবে না। তবে নেক জয়েন্ট ক্রিটিক্যাল কাজ, নেক জয়েন্টটা কঠিন, তবে খুব মনোযোগ সহকারে খেয়াল করলে আপনারা অল্প হলেও করতে পারবেন। এই যে এখানে কোনো ভাঁজ পড়বে না, সুন্দর হবে। এটাও আমরা দেখাই কি করলাম, এটাও দেখাই। তো যারা আমার এই চ্যানেল থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাজের ভালো এবং মন্দ বিষয়টা সমালোচনা করে যাবেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, নতুনদেরকে সাপোর্ট দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।